আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিদিনকার মতো আজকেও আমি চলে আসলাম মায়ের রসুই ঘর থেকে। আজকে আমি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমি রান্না করব শোল মাছ। এই শোল মাছগুলা আব্বু বাজার থেকে কিনে আনছে, আর বাজার থেকেই একদম কাইটাও নিয়ে আসছে, একদম তাজা তাজা ছিল, জেতা ছিল। এই যে ভালোই বড়, অনেকগুলা মাছই আছে। তো আজকে এই শোল মাছগুলোই রান্না করব। তো রান্না করার জন্য এগুলো যেহেতু কুইটা আনছে, তো এখন আমি এগুলা ভালো করে ধুয়ে নিব।
তেমনি এটাও হচ্ছে অস্বাভাবিক, বুঝতে অসুবিধা হয়।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যেহেতু বাজার থেকে কাইটা আনছে এই জন্য মাছের গায়ে প্রচুর আইস। তো এগুলো আমি এখন এই যে ঘাটের সাথে এইভাবে এইভাবে ডলে ডলে পরিষ্কার করতেছি। বাসায় হলে তো আমরা একসাথেই সব আইস একদম বটি দিয়ে উঠে আনি। এই যে ভালো পরিষ্কার হয়ে যাইতেছে। তো আমি এভাবে এভাবে ডইলা একদম এই সবগুলো একদম পরিষ্কার করে নিব। বন্ধুরা মাছগুলো আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিছি খুব সুন্দর করে। তো এখন রান্না করব। তো আজকে আমি এই শোল মাছটা রান্না করব বরবটি দিয়ে। বরবটি বা রায়স যে যেটা বলে, তো আমরা রায়সই বলে থাকি। তো চলেন রান্না করি শোল মাছ বরবটি। তো বন্ধুরা আমি এই রায়স দিয়ে রান্না করার জন্য এই মাছগুলো নিয়ে নিছি, এই কয় পিস। এখানে বেশ অনেক অনেক পিসই আছে, এগুলো দিয়া রায়স দিয়ে রান্না হবে।
তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ আর রসুন কুচি। এখন এই পেঁয়াজ আর রসুন কুচিগুলারে ভালো করে একদম ভাইজা নেব। তো পেঁয়াজ রসুনগুলা ভাজা ভাজা হয়ে গেছে একদম। এখন অল্প কিছু পানি দিয়ে দিব। তো বন্ধুরা, মশলাগুলা কষা কষা হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এখন ভালো করে একদম কষা কষা করে নেব।
রিম্পা খাইবে নাকি কিছু? রিম্পা তুই কি খাবি?
আইসক্রিম খাবে তোমরা? আইসক্রিম খাবে না?
তো বন্ধুরা, মাছগুলো আমি তুলে নিছি, এখন এর মধ্যে আমি তরকারিগুলো দিয়ে দিব। তো আমি তরকারিগুলা এর মধ্যে দিয়ে দিছি, সিদ্ধ হওয়ার জন্য পানিও দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢাইকা দিব।
তো বন্ধুরা, বরবটিটা একদম সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি মাছগুলো দিয়ে দিছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এখন অল্প একটু ঝোল আমি এর সাথে দিয়ে দিব। আর আমি সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি, গরম পানি দিলে তরকারির স্বাদটা অক্ষুণ্ণ থাকে। আমি সাথে কিছু ধইনা পাতাও দিয়ে দিছি, যেহেতু শীত শীত ভাব পড়ছে, আর ধইনা পাতা দিলে যে কোনো তরকারির স্বাদ কয়েক গুণ বাইরে যায়। তো তরকারিটা আমার হয়ে গেছে বন্ধু। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। তোমাদের উৎসাহ অনুপ্রেরণা নিয়ে আমি সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো সবাই আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।